চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, অর্থাৎ দোলের ঠিক আট দিন পরে শীতলা অষ্টমী ব্রত পালনের সঠিক দিন। এই দিন কোনো উনুনে রান্না, গরম খাবার খাওয়ার নিয়ম নেই। আগের দিনে রান্না খাবার গ্রহণ করতে হয়। এই কারণে শীতলা অষ্টমীকে ভারতের কিছু অংশে বাসরা বা বাসদা হিসেবে উল্লেখ করা হয়, যার অর্থ আগের রাত। অসুখ বিসুখ থেকে দূরে রাখতে লোকদেবী শীতলার পূজা করা হয়। মা শীতলার হাতে থাকে ঝাড়ু, যা গৃহস্থ ঘর থেকে অশুভ শক্তি বিনাশ করার জন্য। দারিদ্র্যের চিহ্ন সরিয়ে আনে সমৃদ্ধি। সন্তানের মঙ্গল কামনায় চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টম দিনে পালিত হয় এই শীতলাষ্টমী ব্রত। আবহাওয়া পরিবর্তনের এই সময়ে নানা রকম রোগ বালাইতে আক্রান্ত হয় বাড়ির ছোটরা এবং সেই সঙ্গে বড়রাও। এই সব অসুখ বিসুখকে দূরে রাখতেই দেবী শীতলার পূজা করেন ভক্তরা। মনে করা হয় মা শীতলা পুজো করলে গুটি বসন্ত, হাম, পক্স ইত্যাদি রোগ থেকে রক্ষা পাওয়া যায়। মায়ের হাতে থাকে ঝাড়ু, যা গৃহস্থের ঘর থেকে অশুভ বিদায় দিয়ে আনে শক্তি এবং সমৃদ্ধি। আবার কোনো কোনো ক্ষেত্রে মায়ের হাতে ঝাঁটা, কুলো, যা জঞ্জাল পরিষ্কার করার প্রতীক। তার হাতে থাকা পাখা শীতলতার প্রতীক। আর কলসের শান্তি বাড়ি দিয়ে সংসারে মা শান্তি নিয়ে আসেন। তার বাহন গাধা, গাধা নির্বিবাদে বোঝা বয়ে আনে, তেমনি দেবী তার ভক্তদের বোঝা বয়ে নিয়ে যান। এদিন অনেকে অরন্ধন পালন করেন। এদিন বাড়িতে আগুন জ্বালানো হয় না, আগের দিনে রান্না খাবার খাওয়া হয়। এটাই রীতি। পরিবারের সকলেই এই রীতি মানতে হয়। পান্তা ভাত পেট ঠান্ডা করে। সকালে গঙ্গা স্নান করতে পারলে খুবই ভালো হয়। স্নানের জলে কেউ কেউ গঙ্গা জল মিশিয়ে বা নিম পাতা দিয়ে স্নান করেন। এই দিন দেবী শীতলার পূজা করা হয়, সেই সঙ্গে নিম গাছের গোড়ায় জল নিবেদন করা উচিত। শীতলা পূজার সময় ধারণা করা হয় ধূপ ধুনা প্রদীপ ব্যবহার না করাই ভালো, কারণ এতে তাপের সৃষ্টি হয়। এবার জেনে নিই কবে এই মহাতিথি। আগামী আটই চৈত্র বাইশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার শীতল অষ্টমী ব্রত পালিত হবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।